একদিন এক লেডি সোলজার, মহিলা সৈনিক, তার মায়ের সাথে দেখা করতে গ্রামে আসে। আসার পথে হঠাৎ সে কয়েকজন মুখোশধারী লোককে দেখতে পায়, কিন্তু সেদিকে বিশেষ গুরুত্ব না দিয়ে সে সামনে এগিয়ে যায়। এরপর সে মায়ের সাথে দেখা করে এবং খুশিতে তাকে জড়িয়ে ধরে। দুজনে চারপাইতে খাটিয়ায় বসে এবং সৈনিক মেয়েটি জলপান করে। তারপর সে মাকে জিজ্ঞেস করে, আসার পথে আমি কিছু মুখোশধারী লোককে দেখলাম, ওরা কারা? উত্তরে মা জানান, কিছুদিন আগে গ্রামে কিছু লোক এসেছিল এবং তারা আমাদের গ্রাম খালি করার নির্দেশ দিয়েছে। লেডি সোলজার তখন দৃঢ় কণ্ঠে বলে, আমি সেখানে যাব এবং ওদের থামাবো। আপনি গ্রামবাসীদের নিয়ে কিছুক্ষণ পর সেখানে চলে আসুন। ওদের আস্তানাটা কোথায়? মা জানান, ওরা কবরস্থানের কাছে ঘাঁটি গেড়েছে। এরপর লেডি সোলজার সাইকেল চালিয়ে কবরস্থানের দিকে রওনা দেয়। সেখানে পৌঁছে সে একটি বাক্সের আড়ালে লুকিয়ে মুখোশধারীদের উপর নজর রাখতে থাকে। এদিকে মা গ্রামে সবাইকে একত্রিত করতে থাকেন। অন্যদিকে লেডি সোলজার বাক্সটি খুলে দেখে তাতে রাইফেল রাখা আছে। ঠিক তখনই মুখোশধারীরা বাক্সের কাছে কিছু নড়াচড়ার শব্দ পায় এবং তাকে দেখা মাত্রই গুলি চালাতে শুরু করে। পাল্টা জবাবে লেডি সোলজারও সেই বাক্স থেকে একটি রাইফেল তুলে নেয় এবং তাদের ওপর গুলি চালায়। ধীরে ধীরে সে একাই সমস্ত মুখোশধারী সন্ত্রাসীদের ধরাশায়ী করে ফেলে। অবশেষে মা গ্রামবাসীদের নিয়ে সেখানে পৌঁছান এবং মেয়েকে বুকে জড়িয়ে ধরেন। গ্রামের সবাই লেডি সোলজারের সাহসিকতা দেখে হাততালি দিতে থাকে। আপনি কি এখনও এই সাহসী লেডি সোলজারের জন্য লাইক আর সাবস্ক্রাইব করেননি? এখনই করে ফেলুন।